আর কতদিন whatsapp-এ পুরোনোভাবে মেসেজ করে যাবেন? শিখে নেন এই পাঁচটা মেসেজ করার নতুন ট্রিক্স। তাহলে চলুন দেখে নেই। প্রথমে স্টাইলটা করার জন্য আমাদের প্রথমে একটি স্টার দিতে হবে এবং মাঝখানে আমাদের যেটা লেখার সেটা লিখে তার শেষে আর একটা স্টার দিতে হবে। দেখতে পাচ্ছেন লেখাটা অনেকটা মোটা ধরনের হয়ে গেছে। তারপরে আমাদের কিবোর্ডের যদি এই চিহ্নটাকে দিয়ে তারপরে আবার কিছু লিখি এবং লাস্টে আবার যদি ওই চিহ্নটাকে দেই, তাহলে লেখাটা দেখতে পাচ্ছেন স্টাইলটা কত বদলে গেছে। এবং এই চিহ্নটাকে যদি তিনবার ব্যবহার করি, তারপরে এর মাঝখানে যদি কিছু লিখি এবং লাস্টে যদি ওই চিহ্নটাকে আবার তিনবার ব্যবহার করি, তাহলে দেখবেন লেখাটা কোড আকারে চলে যাচ্ছে। এবং একটি মাইনাস দিয়ে তারপরে একটা স্পেস দিয়ে আমাদের যেটা লেখার সেটা যদি আমরা লিখি, তাহলে দেখতে পারবেন প্রতিটা লাইনে একটি ডট আকারে স্টাইল দিয়ে সাজিয়ে যাচ্ছে। তারপর যদি একটি নাম্বার দিয়ে তারপরে ডট দেওয়ার পরে স্পেস দেই, তাহলে দেখতে পারবেন প্রতিটা লেখা নাম্বারের মতো একের পর এক লিস্ট অনুযায়ী সাজিয়ে যাচ্ছে। তো এমন ধরনের মোবাইল ট্রিক্সের ভিডিও পেতে পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন।